আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে Mahmudul Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যেহেতু আজকে পবিত্র জুমার দিন, সেই হিসাবে জুমার নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানতে চাই।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে জুমার ফজিলত বা জুমার জন্য বিশেষ বিশেষ আমলগুলি। আসলে জুমার নামাজ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য স্পেশাল একটি নামাজ, যে নামাজটুকুন আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এসেছিল কোনো নবীকে দান করেনি। সেই সুবাদে আল্লাহ পাক এই সূরা জুমার নামে একটি সূরা পর্যন্ত নাজিল করে দিয়েছেন। আসলে জুমার অনেক ফজিলত আছে। আমরা শুধু অনেকে মনে করি যে এটা মনে হয় সাপ্তাহিক একটা নামাজ পড়তে হবে, এরকম বিষয় না। এই জুমার ফজিলত হলো প্রথমত সকালে ঘুম থেকে উঠা, তারপরে উত্তমভাবে কাপড় লতাগুলি পরিষ্কার করা, এই নখ কাটা, দাড়ি পরিষ্কার করা, এই আতর গোলাপ মাখা, এই জুমার দিনে ফ্যামিলিতে কিছু আয়োজন করা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা জুমার দিনে এই কোনো রোজা রাখিও না। এটার ফজিলত, যেহেতু এটা একটা স্পেশাল দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'ত। হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভালোবেসেছো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে জুমার জন্য আহ্বান করা হয়, অর্থাৎ জুমার নামাজের আযান দেওয়া হয়, তখন সমস্ত কর্মকে পরিত্যাগ করো, কর্মকে তোমরা অপেক্ষা করো, এটাকে ছেড়ে দাও, তোমরা নামাজের জন্য ছুটে যাও। কারণ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ এই যখন আজান হয়ে যেত, কেউ কুঠার পিছনে রেখেছেন, পিছন দিকে ছেড়ে দিয়েছেন, কেউ এরকম আঙ্গিয়েছেন, এখানেই ছেড়ে দিয়েছেন। এত গুরুত্ব ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের। কিন্তু আমাদের দেখা যায় আমরা বহু মানুষ, বহু মুসল্লিয়ান একরাম এমন আছি, কোনো মতে কোনো মতে একেবারে কেউ খুতবা, কেউ এক রাকাত পেয়েছি, এমন মানুষ আছে দৌড়ে গিয়ে জুমার নামাজটা পর্যন্ত পায় নাই। এরকম মুসল্লি কিন্তু আমাদের সমাজে পাওয়া যায়। আসলে সম্মানিত দর্শক শ্রোতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পেশাল একটা উপহার আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছেন। Not for only show the people, এটা মানুষকে দেখাবার জন্য নয়। আপনি নিয়ত ভালো রেখে আপনি যদি প্রথমে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথমে মসজিদের মধ্যে প্রবেশ করলো জুমার দিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি উট সদকা করার সওয়াব দান করবেন। তাহলে একটা উট আপনি কিনতে যান, সাত লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ, দশ লক্ষ টাকা লাগবে। তাহলে উপস্থিত আপনি দশ মিনিট পনেরো মিনিট আগে চলে গেলেন, এতটুকু সওয়াব আল্লাহ পাক দিবেন। তারপরে যে যাবে একটি গরু, তারপরে খাসি, তারপরে মুরগি, আন্ডা, ডিম, এইভাবে নিচের দিকে আসছে। তাহলে এই পৃথিবীতে আমরা যদি কোনো মানুষকে যদি বলা হয় তুমি ওভারনাইট করলে তোমাকে দুই হাজার টাকা দেওয়া হবে, এক হাজার টাকা দেওয়া হবে, সে বলবে ঘুমাইমো দুই দিন পর। হ্যাঁ, এক হাজার টাকা লোভ আমরা দুনিয়াতে সামালতে পারি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য ফজিলত, রহমত, বরকত এই জুমার দিনে রেখেছেন, সেটা গ্রহণ করতে আমরা রাজি না। এই জন্য আমি I am request to all person, আমি সকলকে অনুরোধ জানাই আমরা যেন জুমার নামাজের আজান হওয়ার পূর্বেই আমি প্রস্তুতি গ্রহণ করি। যখন জুমার জুমার আজান হয়ে যাবে তখন আলেম ওলামা, আপনার যে ইমাম আছে সেই ইমাম অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নসিহতমূলক কথা বলছে, সেগুলি শুনে আমরা পুরোটা সপ্তাহ এটার উপর আমল করব, এটার উপর দিন চলবো। আপনি শুধু নয়, আপনার ছোট ছোট মাসুম বাচ্চা তাদেরকে নিয়ে যান, আপনার ফ্যামিলি, আহলে পরিবার তাদেরকে বলেন আজকের আলোচনা তুমি শুনবা মনোযোগ দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি হয়ে যেন আল্লাহ পাকের কাছে আমরা উপস্থিত হতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমরা যেন সকলেই জান্নাতবাসী হতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।